সেই ভেড়ার চামড়া দিয়ে যে পানি খাওয়ার যে সে পাত্র তৈরি করতো, পানি তখনকার সময় নৌকো বাইতে যে ধরনের জিনিসগুলো দিয়ে সেই জিনিসগুলো।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমি দুলাল ফরাজি। আমি আসছি আজকে কাতারের একটি জাদুঘরে, যা আপনাদেরকে দেখাবে ইসলামের কয়েক শো বিলিয়ন বছর আগের বিভিন্ন জিনিসপত্র এখানে জাদুঘরে সাজাইয়ে রাখা আছে। আমরা দুজন আসছি, অবশ্যই আপনাদেরকে এই জাদুঘরের সেই কাতারের বা আরব রাষ্ট্রের মানুষের পুরনো সেই কয়েক শো বছর বা কয়েক হাজার বছর আগে কি কি ধরনের জিনিস ব্যবহার করতো, নিত্য প্রয়োজনীয় জিনিস থেকে শুরু করিয়া তারা কি ধরনের জীবনযাপন করতো বা কিভাবে জীবিকা অর্জন করতো, সেই ধরনের সবকিছু এখানে আসলে আছে। আমি আমার এই ভিডিওর ভিতরে আমি দেখানোর চেষ্টা করব সেই সব ধরনের জিনিস। আশা করি আমার এই আপনি পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন এবং যে একটা ইসলামিক আর্ট মিউজিয়ামে কি থাকে তার পুরোটা দেখার আপনি অভিজ্ঞতা অর্জন করতে পারবেন। ধন্যবাদ আপনাদেরকে। এখানে বিভিন্ন প্রজাতির সামুদ্রিক প্রাণী, সামুদ্রিক যে শ্যাওলাগুলো, কি ধরনের সমুদ্রে গাছ, সেই গাছগুলোর একদম প্রতিচ্ছবি এখানে রয়েছে। কি ধরনের শ্যাওলা এখানে থাকতো মরুভূমিতে, এই আরব সাগরের ভিতরে, আরবিয়ান উপসাগরের ভিতরে কি থাকতো সব, কি ধরনের প্রাণী থাকতো, জেলিফিশ, তারপর বিভিন্ন ধরনের প্রাণী এবং বিভিন্ন ধরনের মাছ। এটা নিচের স্তর, তারপরের স্তরে থাকতো মাছ, বিভিন্ন ধরনের মাছ, হাঙর মাছ, তা বিভিন্ন ধরনের মাছ, একদম উপরে কি মাছ থাকতো সব কিছু এখানে রয়েছে। হাঙর থেকে শুরু করে সব কিছু এখানে থরে থরে সাজানো আছে। স্টারফিশ, এইটাকে বলা হয় সামুদ্রিক শশা, এবং চিংড়ি মাছ, তারপরে লবস্টার, স্কুইড, বিভিন্ন ধরনের ঝিনুক এবং প্রজাপতি থেকে শুরু করে সব ধরনের জিনিস এখানে রয়েছে। মরুভূমির এই দেশে এটাকে বলা হয় সান্ডা। মরুভূমির এই দেশে যে ধরনের জিনিসগুলো পাওয়া যায় সব ধরনের জিনিস এখানে আপনি পাবেন। ঈগল, কাতারের জাতীয় পাখি ঈগল। তারপরে এই প্রাণী, ওই উপরে, তারপরে বাঁদর, তারপর খরগোশ, তারপরে সাজারো নাকি প্রাণী, ওই শিয়াল মামা, তারপরে বা বিভিন্ন ধরনের ইঁদুর, তারপর যত ধরনের পাখি আছে এই দেশে সব ধরনের পাখি এখানে থরে থরে সাজানো।
No, suona. Guarda la volpe. Mamma, sei tu? No.
তখনকার সময় নৌকা বাইতে যে ধরনের জিনিসগুলো দিয়ে সেই জিনিসগুলো এখানে রয়েছে। এই ধরনের জিনিসগুলো তারা নৌকা চালাতে ব্যবহার করত। সেই ভেড়ার চামড়া দিয়ে যে পানি খাওয়ার যে সে পাত্র তৈরি করতো, পানি নিত, এইগুলোই পানি নিত। এই পানির ব্যাগ ভেড়ার চামড়া দিয়ে তৈরি করতো এবং বিভিন্ন গাছ সেই সময়ের যুগের সেই গাছগুলো এখানে রয়েছে। সময়ের বিভিন্ন ছবি ফটো এখানে ওয়ালে ওয়ালে সাজানো। এগুলো আগের যুগের মানুষ এসে পিঠি করে ব্যবহার করতো। তো বিভিন্ন ধরনের ব্যবহারের জিনিস মানুষের, যা এখন জাদুঘরে আসলে শোভা পায়, জাদুঘরে রেখে দিয়েছে। তখনকার সময় মানুষের যে পাঠি বিছিয়ে নামাজ পড়তো, যেগুলো বিছাইতো ব্যবহার করতো, সেই ধরনের কাপড় এখানে লাশ আছে যে সেই তাঁবু, এটা হলো তাঁবু, এই তাঁবুগুলো ব্যবহার করতো। স্ক্রিনে দেখা যাইতেছে দেখেন উট। এই জিনিসগুলো ব্যবহারের মানুষের নিত্য নতুন প্রয়োজনীয় ব্যবহারের যে জিনিসগুলো, মনে হইতেছে আগুন জ্বলতেছে। এবং মানুষের যে তখনকার সময় যে ব্যবহার করতো যে মাইক, যে হেরিকান, তারপরে বিভিন্ন জগ, কেতনি, সবগুলো এখানে জাদুঘরে রেখে দিয়েছে। পরে তখনকার সময় মানুষের হাতে এগুলো রাখতো, ব্যবহার করতো, বা বিভিন্ন ঢোল বাদ্যযন্ত্র যেটা বলি আমরা, সেই বাদ্যযন্ত্রগুলো এখানে রয়েছে। এখানে রয়েছে বিভিন্ন পাত্র, বিশেষ জাদুঘরের শোভা পায় যে যে জিনিসগুলো, সেগুলো এখানে আপনারা লেখা দেখলে হয়তো বুঝবেন। তখনকার সময় মেয়েরা যে ধরনের পোশাক পরতো সেই আগের আরব রাষ্ট্রের মানুষের, সেই জিনিসগুলো এখানে সাজানো। এবং ছেলেদের পোশাক এটা, মেয়েদের পোশাক, এবং যে ধরনের গয়না ব্যবহার করতো সব ধরনের গয়না এখানে রয়েছে এবং সব কিছু ডিটেলস এই বোর্ডে লেখা রয়েছে। এই জিনিসগুলো অনেক বহুত বছর আগে ব্যবহার করতো, বহুত বছর বাড়ছে কয়েক মিলিয়ন বছর আগের। আগেরকার যুগের বিভিন্ন ইসলামিক হিস্ট্রির বই আর রিল, এখানে হিস্টোরি লেখা আছে, এখানে লেখা আছে হিস্টোরি অফ আল জুবাহার।
এই ধরনের ডিজাইনগুলো আগের সময় ঘরে ব্যবহার করতো, সেই ডিজাইনের বিভিন্ন টুকরো এখানে রেখে দিয়েছে, যা মানুষের এখন দেখে। এবং এই ঘরের যে ব্যবহৃত যত জিনিসপত্র সবগুলো এখানে রাখা আছে। এই যে এটাকে কি বলা হয়, এটা তো আমাদের বাংলাদেশে আছে, এগুলো আগে ব্যবহার করতো তাদের আগেরকার যুগের পাতিল। এবং সেই যে এটা কি বলা হয়, জাতা, সেই জাতা, বিভিন্ন ধরনের জিনিস মানুষ যে ধরনের জিনিসগুলো ব্যবহার করতো, বিভিন্ন হাতুড়ি ইত্যাদি, মাছ ধরার পোশাক, ঝিনুক, এই ধরনের ঝিনুক আগে মরুভূমিতে থাকতো। এই ধরনের মাছ পুড়ে খেয়ে তারা আড্ডা মারতো, খেত। এবং এখানে দেখতে পাইতেছেন খেজুর রাখা আছে। তারপরে সেই অনেক জিনিস রয়েছে এখানে। এই সে তাদের বোট।
এটার মধ্যে কি?
এর মধ্যে আগের যুগের মানুষের ব্যবহার করা, আগের যুগের মাছের যে বিভিন্ন মাছের স্ট্যাচু ছবি।
কি?
তখনকার সময় মানুষে, এই আরব রাষ্ট্রের মানুষে যেভাবে মাছ ধরতো, এখানে ডিসপ্লেতে দেখানো হইতেছে। এবং এখানে ছবি রাখা আছে কি ধরনের বোট তারা ব্যবহার করত। থরে থরে বোট সাজানো আছে, সেই বোটের যে প্রতিচ্ছবি সেগুলো সাজানো আছে, কি ধরনের বোট তারা ব্যবহার করতো তখনকার সময় মাছ ধরার জন্য। তখনকার সময় পড়াশোনা করার কিছু বই পুস্তক এখানে রয়েছে এবং নিত্য প্রয়োজনীয় জিনিসের কিছু অংশ এখানে দেখতে পাবেন। তখনকার সময় যে ধরনের মেয়েরা যে ধরনের গহনা ব্যবহার করতো এবং যে ধরনের পোশাক পরতো সবকিছু এখানে সাজানো রয়েছে। সেই কয়েক হাজার বিলিয়ন বছর আগে আরব রাষ্ট্রের মানুষে কি ধরনের পোশাক ব্যবহার করতো তার প্রতিচ্ছবি এখানে আছে। পুরো ছবি এখানে দেওয়া আছে, পুরো লিস্ট। এগুলো কয়েক হাজার বছর আগে ব্যবহার করতো এখানকার মেয়েরা। ধরনের অর্নামেন্টস ব্যবহার করতো সেগুলো সব এখানে রয়েছে। এখানকার তখনকার সময় এখানকার মেয়েরা কি ধরনের অর্নামেন্টস ব্যবহার করতো সেই অর্নামেন্টসগুলোর একটা জাদুঘরে সাজাই রাখা হয়েছে। তখনকার সময় মেয়েদের হাতের বা এখানকার মানুষের হাতের যে কারুকাজ সে তার একটা প্রতিচ্ছবি এখানে দেওয়া আছে, দেখুন। তখনকার সময় এই ধরনের মুকুট মাথায় পরতো তারা। এলো কাতারের প্রথম যে সরকার ছিল সেই সরকারের ব্যবহৃত তরোয়ার, যা 1809 থেকে 1831 সাল পর্যন্ত ব্যবহার করছে এবং তার একটা ছবি ওখানে আছে। ছবিটা আসলে স্পষ্ট না, আর্ট করা।
1970-75 থেকে 1944 সাল থেকে শুরু করে 1700 সাল থেকে শুরু করে বিভিন্ন কাগজ বা বিভিন্ন বই পুস্তক এখানে রয়েছে। 17 সাল থেকে শুরু করে একদম 1847 সাল পর্যন্ত এখানে রয়েছে পুরো। তখনকার সময় যে ধরনের তলোয়ারগুলো ব্যবহার করতো এই আরবের এই অঞ্চলের মানুষের সেই তলোয়ার, এবং এই দেশের মানুষের যে ধরনের ব্যাপেনগুলো ব্যবহার করতো সেই ব্যাপেনগুলোর একটা ইয়া করে জাদুঘরে রেখে দিছে, কি ধরনের ব্যাপেন ব্যবহার করতো। ইনি হলো আব্দুল আজিজ, সৌদি আরবিয়া, তার ব্যবহার করিত, তিনি এক সময়ের প্রিন্স সৌদি আরবিয়ার আব্দুল আজিজ, তার ব্যবহার করা সেই যে ব্যাপেন এবং বিভিন্ন হাতের যে তলোয়ার ব্যবহার করতো সেগুলো এখানে রয়েছে। তারপরে যে মেশিনারিগুলো এখানে এই দেশে আসছে সেই মেশিনারিগুলো তখনকার সময় মানুষে ব্যবহার করতো, সেই মেশিনারিগুলোও এখানে জাদুঘরে রেখে দিয়েছে। এটা হলো কাতারের celebration chair, gold plate কাঠ দিয়ে তৈরি করা, গোল্ড প্লেট কাঠ দিয়ে তৈরি করা। সেই যুগে যে ধরনের টেলিফোন ব্যবহার করতো মানুষে, সেই টেলিফোনের গুলো সব এখানে জাদুঘরে রেখে দিয়েছে। এবং যে ক্যামেরা ব্যবহার করতো, কত বড় ক্যামেরা দেখুন, সেই ক্যামেরা এখানে জাদুঘরে রেখে দিয়েছে। এছাড়া বিভিন্ন ধরনের ইলেকট্রনিক পণ্য সেই আগেরকার তখনকার যুগে সেই আর একটা এই ডাক বক্স, লেটার বক্স, সেই লেটার বক্স এখানে রেখে দিয়েছে যা মানুষে এখন দেখে। তখনকার সময়ের টিভি। তারপর শুরু হয় সেই গ্যাস প্ল্যান, সেই গ্যাস প্ল্যান তৈরি হয়। সেই গ্যাস প্ল্যানের একটা প্রতিচ্ছবি বানিয়ে সেটাকে রেখে দিয়েছে জাদুঘরে গ্লাসের ভিতরে। তারপর বিভিন্ন দলিল, বিভিন্ন ধরনের খাতা কলম, সে আগের যুগের বিভিন্ন ধরনের ছবি এখানে আসলে রেখে দিয়েছে, যা মানুষ এখন দেখে অ্যাভেলেবেল এসে। যেমন আমরাও আসছি। তখনকার সময়ের সেই একজন রাজার যে ব্যবহার করা খঞ্জন এবং সে লাঠি এবং তার একটা প্রতিচ্ছবি এখানে করে রেখে দিয়েছে। এই সেই পুরোনো দিনের সেই আরব।
এখানে ভিডিও চলে সরাসরি, সেই ভিডিওর ভিতরে সে আগেরকার যুগের সব ধরনের জিনিস এখানে দেখা যায়। তখনকার সময় সেই আরবের মরুভূমি, এই সাইডে নদী, এই সাইডে সেই মরুভূমির দেশ। 1963 সাল থেকে শুরু করে 1963 সালের পর আস্তে আস্তে দেখেন আলো হয়, আস্তে আস্তে আলো হয়, এখানে সাল ওঠে আর আস্তে আস্তে আলো হয়, কারেন্ট হয়। এখন পুরো কারেন্ট হয়ে যায়। তখন 1990 সালের দিকে আবার এটা চলে যায়। এইখানে এই তারিখ ওঠে দেখেন, আস্তে আস্তে কারেন্ট হবে, আস্তে আস্তে কারেন্টের এলাকা, আস্তে আস্তে কালে কারেন্ট হবে এলাকা। 1956 সাল ওই অল্প একটু কারেন্ট হয়, তারপর আস্তে আস্তে বছরের পর বছর বাড়ে আর কারেন্টও বাড়ে আস্তে আস্তে, এই পুরো এলাকা কারেন্ট হয়ে যায়। একটা সময় পুরো এলাকা কারেন্ট হয়ে যায়। আগের যুগে আরবের মানুষের যে মাছ ধরতো, সেই মাছ ধরার যে একটা সিন, সেটা এটা একটা ডিসপ্লে। আপনার যে ছবিটা দেখার প্রয়োজন হবে, যে ছবিটা সম্পর্কে জানতে মন চাইবে, সেই ছবিটা আপনি ক্লিক করবেন। ক্লিক করলে সেই ছবিটা বড় হয়ে যাবে। এখানে অনেক বড় একটা ডিসপ্লে, সেই ছবিটা বড় হয়ে যাবে এবং ছবিটার পুরো হিস্টোরি 1956 সালের ছবি এখানে লেখা আছে, দেখেন আপনারা, 1956 সনের ছবি। তো ইত্যাদি সবকিছু এরকমেরই আধুনিকভাবে এটা সাজাইয়ে রাখছে সেই তখনকার সময়ের যে ইসলামিক হিস্টোরিগুলো সব।
দেখছো
তারপর তৈরি হয় কাতার এয়ারওয়েজ,
বল প্লেট না অরিজিনাল, এটা ধরো 2000 বছরের আগের কাতার,
কাতার তো এয়ারওয়েজ। তারপরে তখনকার সময়ের যে বিভিন্ন রাজারা যে ধরনের প্লেট ব্যবহার করতো, যে মেডেন, সেই মেডেনও এখানে রেখে দিয়েছে।
বুঝছো? আচ্ছা।
1995 সালে যে ব্যবহার, 1974 সাল থেকে 1995, 1974 সালে কাতারের কারেন্সি, কাতারের টাকা, 1974 সালের কাতারের টাকা এগুলো। তখনকার সময় ব্যবহৃত সেই চাবি এখানে রেখে দিয়েছে জাদুঘরে। কলম, তারপর বিভিন্ন খাতা, তারপরে এই সেই যে এটাকে কি বলা হয় সেটা রেখে দিয়েছে। সব ধরনের জিনিস, সেই কলম, সব কিছু। তারপরে এই সেই কাতারের পতাকা, এই স্বাধীনতার সেই পতাকা এখানে জাদুঘরে রেখে দিয়েছে তখনকার সময়ের। এই পতাকাটা মূলত কত সনের সেটা আমি আপনাদেরকে দেখাবো। 2012 সালের ফ্ল্যাগ এটা, 2012 সনের ফ্ল্যাগ।
পুরো ডিসপ্লেতে ডিসপ্লেতে সবগুলো সাজিয়ে রেখে দিয়েছে, পুরো ডিসপ্লে। এই হলো বর্তমান কাতারের Prince Sheikh Tamim bin Hamad Al Thani. কাতারের মানুষ তখনকার সময় যে পরিবেশে জীবনযাপন করত, যেমন দেখেন ওই যে ছোট ছোট যে তাঁবু, ওই ধরনের ঘর তৈরি করতো, এই ধরনের চেয়ার তৈরি করতো, যে চেয়ারে বসতো। এবং এই যে পরিবেশটা, এই যে আঙিনার পরিবেশটা বাড়ির, একটা খাজুর গাছ আছে দেখেন কয়েকটা, তো এই সিস্টেমের বাড়ি ছিল কাতারে আগে।